রসুন একটি প্রাকৃতিক উপাদান যা বহু প্রাচীনকাল থেকেই ঔষধি হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এতে রয়েছে অ্যালিসিন নামক একটি সক্রিয় উপাদান, যা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক ও অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। অ্যালিসিন ব্যাকটেরিয়া, ভাইরাস ও ফাঙ্গাসের বিরুদ্ধে কার্যকর। এতে আরও রয়েছে ভিটামিন সি, বি ছয়, ম্যাঙ্গানিজ, সেলেনিয়াম ও ফাইবার। গবেষণায় দেখা গেছে, রসুন রক্তচাপ নিয়ন্ত্রণ, হৃদরোগের ঝুঁকি হ্রাস এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। রসুন হৃদরোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এতে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিকোয়াগুলেন্ট প্রভাব রয়েছে, যা রক্তনালীর ক্ষত সৃষ্টি রোধ করে এবং রক্তপ্রবাহ উন্নত করে। রসুন নিয়মিত খেলে খারাপ কোলেস্টেরল কমে এবং ভালো কোলেস্টেরল বৃদ্ধি পায়। এর ফলে হৃদরোগের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে হ্রাস পায়। রসুন উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকর। গবেষণায় দেখা গেছে, রসুনের সক্রিয় উপাদান অ্যালিসিন রক্তনালীগুলো শিথিল করে এবং রক্তচাপ কমাতে সাহায্য করে। একাধিক ক্লিনিক্যাল ট্রায়ালে প্রমাণিত হয়েছে, দৈনিক চার থেকে পাঁচ গ্রাম রসুন খেলে উচ্চ রক্তচাপ উল্লেখযোগ্যভাবে হ্রাস পেতে পারে। রসুন একটি প্রাকৃতিক ইমিউন বুস্টার। এটি শরীরে শ্বেত রক্তকণিকার কার্যকারিতা বাড়ায়, যা সংক্রমণ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করতে রসুন অত্যন্ত কার্যকর। ঠান্ডা কাশি থেকে শুরু করে মৌসুমি অসুখে রসুনের ব্যবহার উপকারী। রসুন ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। রসুনের অ্যান্টিঅক্সিডেন্ট প্রভাব ইনসুলিন সংবেদনশীলতা বৃদ্ধি করে এবং ডায়াবেটিসের ফলে হওয়া ক্ষতির হাত থেকে রক্ষা করে। রসুনে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট যৌগসমূহ ক্যানসার প্রতিরোধে ভূমিকা পালন করে। বিশেষত পাকস্থলী, কোলন ও প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমাতে রসুন কার্যকর। গবেষণায় দেখা গেছে, রসুনের সক্রিয় উপাদান শরীরে ক্যান্সার কোষের বৃদ্ধি প্রতিরোধ করতে পারে। রসুনের অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য ত্বকের জন্য উপকারী। এটি ব্রণ প্রতিরোধে সাহায্য করে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। রসুনে থাকা সালফার যৌগ ত্বকের কোষ পুনর্গঠন ও বার্ধক্যের লক্ষণ কমাতে সাহায্য করে। রসুনের সর্বোচ্চ উপকার পেতে এটি কাঁচা খাওয়া উত্তম। অ্যালিসিনের কার্যকারিতা তাপ প্রয়োগে নষ্ট হতে পারে, তাই রান্নার আগে এটি কেটে বা চূর্ণ করে কয়েক মিনিট রেখে দেওয়া ভালো। প্রতিদিন এক থেকে দুই কোয়া রসুন খাওয়া নিরাপদ এবং স্বাস্থ্যকর। তবে বেশি খেলে পেটের সমস্যা বা রক্ত পাতলা হওয়ার ঝুঁকি বাড়তে পারে।